That is required. যে তোমাকে কালীর দর্শন দরকার কিংবা বিষ্ণুর দর্শন দরকার তবেই অধ্যাত্ম। না, তুমি কি জেগে আছো? হ্যাঁ, আমরা জাগি তো। তুমি কি ঘুমাও? আমি ঘুমাই, কখনো কখনো বেদান্ত ক্লাসেই ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, স্বপ্ন দেখো? হ্যাঁ, স্বপ্ন দেখি, যদিও মনে থাকে না ওঠার পরে, কিন্তু বেশিরভাগ আমি তো স্বপ্ন দেখি মনে হয়। তাহলে এই জাগ্রত স্বপ্ন সুষুপ্তি সবাইকার আছে, কার নেই? আমাদের সবাইকার আছে। এটা হলেই হবে। This much experience is necessary to start the path of jnana. আমি কে? আমি কে? প্রথম কথা তো আমি জানি আমি কে। আমি যদি অবজেকশন, দুটো অবজেকশন, আমি কে আমি জানি। দ্বিতীয় কথা, জেনে কোনো লাভ নেই, সমস্যাই আছে। তা আমি কে জানার আর দরকার কি? তখন বেদান্ত বলছে আমি কে তুমি জানো না, আমি কে তুমি জানো না। ঠাকুর বলছেন মানুষ নিজেকে চিনতে পারলে ঈশ্বরকে চিনতে পারে, ভগবানকে চিনতে পারে। সেটা কি বলছেন? নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। মহাবাক্য তত্ত্বমসি, তুমি সেই। তো তুমি নিজেকে চিনতে পারলে তাকে চিনতে পারবে। এটা ফার্স্ট। লাভ কি হবে? তাকে পেলে জীবনে দুঃখ কষ্টের পারে যাবে, পরম তৃপ্তি লাভ করবে। You will know the secret of this universe. You will become immortal, become aware of your immortal nature. মৃত্যুর পারে যাবে, দুঃখ কষ্টের পারে যাবে। You will become a blessing to yourself, blessing to others. You will realize the purpose of life. জীবনের উদ্দেশ্য পূর্ণ হবে। পঞ্চদশী ভাষায় এটা হলে কি হবে? কৃতকৃত্য, মানে মনুষ্য জন্মে যা করার কথা সে করে নিয়েছে, মনুষ্য জন্মে যা পাওয়ার কথা সে পেয়ে গেছে, মনুষ্য জন্মে যা জানার কথা সে জেনে গেছে। এর চেয়ে বড় কথা কি? সবচেয়ে the greatest adventure is the greatest adventure in life, the spiritual adventure.